Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল তো হয়েই গেছে, উঠে গরম গরম চা দু কাপ নিয়ে চলে এসেছি আমার আর আমার শাশুড়ি মায়ের। আজকে যেহেতু স্যাটারডে, মায়ের অফিস ছুটি, সেই কারণে আজকে দুজনে মিলে বসে চা খাবো। আমি বহুদিন বাদে চা খাচ্ছি আর নিজে হাতে চা করেছি। আমার মনে হয় লাস্ট আমি কবে চা করেছি আমার ঠিক মনে হয় না, আর করলেও বিকেলের দিকে হয়তো এক এক আধবার করেছি। মানে চায়ের ডিপার্টমেন্টটা সাধারণত দিনের বেলাটা আমার শাশুড়ি মা আর সন্ধ্যাবেলাটা আমার বরই করে। এই হলো। ঠিক আছে বন্ধুরা, চলো চাটা খেয়ে নিয়ে আবার আসছি। দেখো বন্ধুরা, বড় ঘরের চাদরটা কিন্তু অলমোস্ট চেঞ্জ করে নেওয়া হয়েছে। এদিকে চেয়ারটাকে ওখানে সরিয়ে ঠিক রাখলাম, আর এদিকে তোমার ডিভানটাও ঝেড়ে পুছে আমি রেখেছি। আর এই ঘরের চাদর অলমোস্ট অনেকক্ষণ আগে সকালবেলাতেই পরিষ্কার করে রাখা আছে। একটু কুচকে কুচকে যেমন গেছিলো, ওই একটু বসা হয়েছিল, আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন একটু বসা হয়েছিল। আর এই যে আমার বরের গেঞ্জি আর বারমুন্ডা রেখে দিয়েছি, চান করে উঠে পড়বে বলে। চলো আজকে অনেকদিন বাদে তোমাদের আমার বাগানটা শেয়ার করি। দেখতেই পাচ্ছ বাগানটা একদম সবুজে সবুজ হয়ে গেছে। এদিকে আবার বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টিটাও না আমাদের সাথে কেমন যেন একটা টুকি টুকি খেলছে। এই একটু আগে ছিল রোদ, এখনও আবার পড়ছে বৃষ্টি। যাই হোক, গাছে যে ফুলগুলি ফুটেছিল আমি কিন্তু সেই ফুলগুলি সব তুলে নিয়েছি। আর ওদিকটা দেখায়, দাঁড়াও, এই রোদ এই বৃষ্টি টুকি টুকি খেলছে। কাঞ্চন ফুল গাছটাতেও রোজ ফুল পড়ে, আর এই বেগুনি গাছটাতে রেগুলার বেসিস তো ফুল ফুটছেই। যাই হোক, কিন্তু এই যে রোদ বৃষ্টি, দেখো এই টবটার মধ্যে না আমার জল জমে গেছে। জল জমাও তো ভালো না না গাছের গোড়ায়। এই যে ব্যাপারটা হলো, এই যে রোদ বৃষ্টির খেলাতে না আজকে যে ভেবেছি যে চাদরটা কাচবো, কি করে কাচি সেটাই এখন চিন্তার বিষয়। কেননা এই কাচবো কেচে মেলাটাও একটা বড় ব্যাপার। যাই হোক, কাচতে তো হবেই, না কাচতে তো হবে না, কারণ ভুর হয়ে যাচ্ছে। কালকে মনে হচ্ছে দু তিনটে কাঞ্চন ফুল ফুটবে। যাই হোক, আমার এই ছোট্ট গাছটাতে যেভাবে হোক ফুটে তো যাচ্ছে, সে তো ফোটার চেষ্টা করছে। দেখো কুমড়ো গাছটা লতিয়ে উঠে, এবার একটা সুতনি দিয়ে কুমড়ো গাছটাকে বেঁধে দিতে পারলেই হবে। যাই হোক, চল আবার তোমাদের সাথে পরে আসছি।
এই যে দেখো বন্ধুরা, সমস্ত ঘরে ঝুল ঝেড়েছি, মানে বিশ্বাস করবে না, বলতে গেলে তিন চার মাস হয়ে গেছে ঝুল ফুল ঝাড়া হয়নি। মানে যেহেতু আমাদের ঘরের দরজা সবসময় বন্ধ থাকে, ওই জন্য প্রয়োজন পড়ে না। তা আজকে দেখলাম ওই ফ্যান ট্যান পরিষ্কার করে এক মানে একদম একদম ফ্রেশ করে নিলাম। পুজোর আগে আবার ঝাড়তে হবে, এটা একদমই ঠিক, তাহলে কি অল্পটা কষ্ট অল্প হবে। আর আমার বর তো বাজারে গেছিলো বলেইছিলাম, এটা দাও ওকে দোকান থেকে বলি। অ্যাকচুয়ালি কফি কালার বলতে এটাকেই আমরা বুঝি, কিন্তু আমি এর চেয়ে এক সাইজ মানে এক ইঞ্চি লাইট কালার চেয়েছিলাম। যাই হোক, বেটা ছেলে মানুষ যেটা নিয়ে এসছে ওটাই সব থেকে বেশি আনন্দের। বর নিয়ে এসছে এটাই বড় কথা। এদিকে সব কাছে এবার কাচবো কী করে আমি এটাই ভাবতে পারছি না, যে আবার বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। এই দেখো ঘরে এনে আবার এগুলি দিয়েছি, তা কী করে কাচবো সেটাই এখন ভাবার বিষয়। কিন্তু অন্তত ডেলি বেসিস যেগুলি আছে সেগুলি তো কাচতে হবে। চাদরটা নয় রাতের দিকে কেচে নিলাম বা কালকে কাচলাম, যাই হোক হয়ে যাবে। তো কালকেও অনেক রকম কাজ রয়েছে, যেহেতু পরশু দিন সোমবার আমাদের নিরামিষ থাকে, সব কিছু মিলিয়ে অনেক কাজও রয়েছে। যাই হোক, এবার দেখা যাক কী করি। এখন অবধি মাথায় কোনো কাজ মানে মাথায় কোনো বুদ্ধি আসছে না। আর আজকে আমাদের মেনুতে হয়েছে শুক্তো আর পার্শে মাছের ঝোল, আর কিছু করা হয়নি। তোমাদের কার কি মেনুতে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে আবার কালকে লোটে মাছটা না একদম ভালো পড়েনি, একটু পচা ধরনের, সেটা তোমাদের দাদাভাই বলেছে। বলো দাদা তুমি নিয়ে যাও, বলছে আমি রান্না করা হয়ে গেছে, আমি কি নিয়ে আসবো রান্না করা জিনিসটা। আজকে আমাদের নিচে যেই কাকুটা বসে তার থেকে নিয়েছি লোটে মাছটা, ওর লোটে মাছটা বেশ ফ্রেশ থাকে। আবার এখন আর কদিন কিছু লোটে মাছ করবো না, আবার যখন লোটে মাছ করবো তখন অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করব। চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে আসছি, আপাতত একটু বসে নেই, রেস্ট নিয়ে নেই, দেন আবার পরে আসছি। কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এইসব ঝুল ঝাড়, তাই আমার বর আমাকে একটু ইউপি করে দিল, ইউপি ম্যাগি নয় ইউপিটা করে দিল, তাই এটা খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এবার কাছাকাছির দিকে যাবো না একবারে চান করে ঠাকুর পুজো করবো সেটা ভেবে ডিসিশন। অলরেডি রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরটার মোছা হয়ে গেছে। এবার ভাতটাও বুড়ো দিয়ে দিয়েছি, এবার ভাতটা নামিয়ে নিয়ে টেবিলে নিয়ে আসবো, ব্যাস। এবার দেখা যাক কি করি, জামা কাপড় কাজ মানে জামা কাপড় তো কাচবো ডেলি বেসিস যেগুলি আছে, চাদরটা কাচবো কি কাচবো না সেটা দেখা যাক। ঠিক আছে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। জামা কাপড় কাচবো কি কাচবো না, চাদরগুলি কাচবো কি কাচবো না বলে অলমোস্ট কিন্তু সবই কেচে নিয়েছি, দেখতেই পারো সব কেচে নিয়েছি।
এখন শুধু ডেলি ইউজের যেগুলি আছে সেগুলি কাচবো, আবার সেগুলি নাও কাচতে পারি, ওগুলি ব্যাগবন্দি করে রেখেও দিতে পারি। আর ভারী কিছু কাচার নেই যেহেতু, আগামীকালও কেচে দিতে পারি বা রাতেও কেচে, কারণ রাতে আমি একবার করে গা ধুই, এখনও কথা না। এইদিকে এগুলি সব কেচে কুচে নিয়েছে যেগুলি রান্নাঘরে পাতা হয়, ব্যাস চলো। আর এদিকে দেখো কাঁঠালের বীজ কিন্তু শুকোতে দিয়েছি, এটা দিয়ে একটা নিরামিষ তরকারি। আর সারাদিন এখান থেকে গাড়ি ঘোড়া এত চলে যে আওয়াজ তোমরা পাবেই, আর কিছু বলার নেই। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। তার মধ্যে আঙ্গুলটা গেছে কেটে, একটা মহা বিপদ হয়ে গেছে, এতটাই রক্তপাত হয়েছে তোমাদের বলে বোঝানোর কিছু নেই। ঠিক আছে চলো আবার পরে আসছি। কাজের ফাঁকে দেখিয়ে নিই আজকে দুপুরের মেনু। পার্শে মাছে কালো জিরে দিয়ে পাতলা ঝোল, আর সব কিছু দিয়ে একটা উচ্ছে মানে তিতর তরকারি, এটাকে বা শুক্তো বলা যায় না, তিতর তরকারি করা হয়েছে। আর রয়েছে ভাত। আর এই যে দড়ি আনা হয়েছে তোমার ওই যে কুমড়ো গাছটাকে ওপরে তুলবো বলে। যাই হোক, আজকে রান্না কিন্তু আমার শাশুড়ি মাই করেছে। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে আসবো তোমাদের সাথে গল্প গুজব করতে। এই দেখো আমার শাশুড়ি মা আর আমার বরমশাই ছাদে আছে, ওরা ওরা মিলে তোমার এই কুমড়ো গাছটা বেঁধে দিল যাতে ওপরে উঠতে পারে।
আর উঠবে না, গিট বাঁধা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
কুমড়ো হলে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো, কেনই বা দেখাবো না বলো? তোমরা আমার ভিউয়ার্স এবং ফ্যামিলি মেম্বার, তোমাদের না দেখিয়ে কি আমি পারি? অবশ্যই দেখাবো। আর তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টগর গাছগুলি বাইরে দিয়ে দাও তাহলে, এটা বুঝতে পারছি না এটা কি গাছ হয়েছে।
এটা কি গাছ দুটোই?
ঠিক আছে বন্ধুরা চলো আবার পরে আসছি। তোমাদের কার কার পুজোর কেনাকাটি হয়ে গেছে অবশ্যই জানো। পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, মাস দুয়েক আছে। আমার কেনাকাটি বলতে দুটো ওই দুটো তিনটে বেডশিট কেনা হয়েছে আর তিনটে নাইটি কিনেছি, কাল তো দেখিয়ে দিলাম। আরও কয়েকটা নাইটি কিনে নেব, কারণ শুধু শাড়ি পরলে চুড়িদার পরলে হবে, সাথে তো তোমাদের নাইটিও তো ডেলি বেসিস পরতে হবে। চুড়িদার কিনেছি, মানে থ্রি পিস কিনেছি, সবই পরা হয়ে গেছে, একটা বাকি আছে ওটা আর কিনবো। এবার ভেবেছি শাড়ি কিনবো না, কারণ অনেক শাড়ি রয়েছে সেগুলিকে এখনও ফলস পিকক করা হয়নি, সেগুলি তো পরবই। সাথে ভাবছি এবার একটু ওয়েস্টার্ন ড্রেস কিনবো, অনেক দিন হলো কেনা হয় না, এবার তাই কিনবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা কে কী কিছু কিনছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এদিকে দেখো ঠাকুর পুজো কিন্তু অলমোস্ট আমার ডান হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, সেই কারণে আমি তোমার এই যে পুজোটা করলাম, ধুনো দিয়ে দিলাম। বিকেলে যদি বেরোই সে দিতে না পারি সেই জন্য দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আমার গাছের ফুল দিয়ে কিন্তু এখন পুজো দিচ্ছি। কেমন লাগছে দেখতে কিন্তু অবশ্যই জানিও। চলো বন্ধুরা পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সাথে এলাম, সেই দুপুরের পরে ইয়ে এসছি। তা বসে এখন একটু টিভি দেখছি, আর যে আমাদের বাড়িতে কাজ করছে জেঠি এসে বসে গল্প করছিলাম। এই তো, আর আমার বর একটু বেরিয়েছে, একটু কিছু খাবার দাবার আনার জন্য বেরিয়েছে। সন্ধ্যাবেলা একটু টিফিন না করলে, দেখো সেই দুপুরে খেয়েছি, আবার খাবো সেই রাতের বেলায়, তো টিফিন না করলে হয়ও না। যাই হোক, এই তো আবার পরে আসবো, দেখি কি নিয়ে আসে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার বর আবার আমার জন্য সবুজ চুড়ি নিয়ে এসেছে, আর কাচেরও নিয়ে এসছে। ভাবছি দু একটা কাচের তো পরে নেই, তারপরে যা হবে দেখা যাবে। ঠিক আছে, চুড়িগুলি পরে নেই ঝটপট করে। এই দেখো এই চুড়িগুলি এত সুন্দর, এটা চারটে আছেন। আর কাচের চুড়ি নিয়ে এসছে, প্রথমেও বুঝতে পারিনি, ভেবেছে ওর তাড়াহুড়োর মধ্যে নিয়ে এসছে। তা আমি বললাম আমাদের বাড়িতে যে কাজ করে জেঠি, ওর নাতনিরা সাধারণত এগুলি বিবাহিত মেয়েরাই পরে, তো ওরা কিনবে, ওরা মানে কিনবে বলছিল। তা আমি বললাম ঠিক আছে, আমি তো পরবো না, কাচের চুড়ি আমি পরি না, কারণ কী বলতো কাচাকাচি করতে গেলে রান্না বান্না করতে করতে গেলে সব বাড়ি ফাড়ি লেগে গিয়ে ভেঙে যেতে পারে। তারপরে বেসিক্যালি না আমি যখন রাতে ঘুমাই আমার হাতের ওপর মাথা দিয়ে আমি বেশি ঘুমাই, তো আরও চাপটা লেগে যেতে পারে। সেই কারণে আমি বললাম কাচের চুড়িগুলি ওই দুই মেয়েকে, মানে আমার দুই আমাকে মামি ডাকে, ভাগ্নিদের দিয়ে দেবো। যাই হোক, তাই আমি ওই জন্য ওটা রেখেছি, না আমার জন্য এটা এটা যে আরও দুটো আছে। তাই আমার বর বললো আর মাও বললো, মানে আমার শাশুড়িমাও বললো যে তোর তো সবুজ রঙের অনেক শাড়ি আছে, তাহলে ওই দুটো রেখে দে, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠানে গেলে পরতে পারবি। যাই হোক, ওই জন্য আমি রেখে দিলাম। খুব আনন্দ হয় যখন, তার মধ্যে একটু বরের সাথে মনোমালিন্য হয়েছে, ও চাউমিন নিয়ে এসে অনেকটা, আর চাউমিনের মধ্যে এত তেল, এবার আমি এত তেল দেওয়া চাউমিন আমি খাই না, খেলে আমার গ্যাস হয়ে যায়। ওই জন্য একটু রাগারাগি হয়েছে, আমি একটু রাগ করে দুই একটা বাজে কথাও বলে দিয়েছি। আমার নিজেরই খারাপ লাগছে যে এইভাবে তো বলাটা ঠিক না, কেন বেসিক্যালি এটা সত্যি তোর বলা ঠিক না। যাই হোক, তার মধ্যে আরও মাথাটা আমার গরম হয়ে রয়েছে। আমাদের যে ড্রাইভার, তাকে কন্টিনিউয়াসলি ফোন করেই যাচ্ছে, ও ফোনটাই ধরছে না। এই হলো ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমাদের দিদিভাই এখন হঠাৎ করে এই মানে পটল কাটছে, ঠিক আছে। এই অ্যাকচুয়ালি এটা কালকে হবে না, যেহেতু এটা আমাদের সোমবার দিন নিরামিষ আছে, ঠিক আছে। তো ওই নিরামিষের জন্য এটা তোমাদের দিদিভাই এখনই কেটে রাখছে, কারণ কালকে সকালবেলা আমাদের অনেক কাজ আছে, ঠিক আছে।
এটা কালকে রাতে হবে
তোমরা দেখতে পারবে কী কী কাজ ইয়ে করা হয়, সেই জন্য এখনই কেটে রাখছে। এটা কালকে রান্না করা, মানে কালকে দিনে হোক বা রাতে হোক, পুরো নিরামিষভাবে রান্না করা হবে।
না, কালকে রাতেই হবে।
এটা হচ্ছে আমাদের পরশু দিনের আইটেম। এই যে দেখো পটল দেখছি।
তোমাদের দাদাভাই আর মা খাবে না, দাদাভাইও খাবে না, মাই খাবে। আর যেহেতু প্রথম সোমবার, আমি তো নিরামিষ খাবো। দেখো আগে পুরো উপোস খেত, এখন যেহেতু গ্যাসের প্রবলেমে ভুগছি, ডাক্তারবাবু বলেছে যে নিরামিষ খেতে হবে না, অন্তত গোবিন্দভোগ চালের ভাত খেয়ে নিতে। আর আমি জানি শ্রাবণ মাসে নির্জলা উপোসের কোনো প্রয়োজন নেই, একমাত্র শিব শিবরাত্রিতেই নির্জলা উপোস করা যায়। দেখো আমার নিয়ম আমি জানি, এবার তোমাদের সবার কি নিয়ম আমি তো সেটা জানি না, সেই জন্য আমি কাউকে কোনোদিনও বলি না যে তোমরা এটা রং করছো বা রাইট করছো, এটা আমি কখনোই বলি না, because সবার নিয়ম তো সব রকম নয় না, কে কিভাবে মানছে সেটা তার ব্যক্তিগত একটা ব্যাপারের ওপর ডিপেন্ড করে। যাই হোক, আমি আজকে সবুজ চুড়ি সবকটাই পরে নিলাম। ভেবেছিলাম দুটো রেখে দেবো, তারপরে ভাবলাম যে না, আমি তো যেখানে যাই সোনার চুড়ি পরেই চলে যাই, আর ম্যাচিং যেগুলো আছে স্টোনের পরে নেই, তার জন্য আর ভাবলাম যে না ঠিক আছে সবুজ চুড়িটা আর পরবো না, এখনই পরে নেই। আর যদিও বা পরি, পরে এক জোড়া কিনে নেবো, অসুবিধা নেই, এক জোড়া না ওই দুটো কিনে নেবো, হয়ে যাবে। যাই হোক, আর আলতা পরবো ভেবেছি, কিন্তু আলতাটা আর পরা হয়ে উঠলো না। আলতাটা ভেবেছি আগামীকালই পরবো, কারণ আগামীকাল একটু শ্যাম্পু ট্যাম্পু করার ব্যাপার আছে। তোমরা দেখতে থাকো। আর সত্যি কথা বলতে ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনাই করি। আর তোমরাও বলো আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। চলো দেখা হচ্ছে। আর হ্যাঁ, এখনো অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। গুড নাইট, সুইট ড্রিমস। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।